আপনার নাম কি মাসিমা?
লক্ষ্মী, লক্ষ্মী বর্মন।
বলছি, আপনার ছেলে মেয়ে আছে?
শোনো না, এসে হয়েছিলাম না।
আপনি, আমি যেটা বলছি সেটা বলেন, আপনার ছেলে মেয়ে আছে গো?
শোনো না, 10,000 দিয়েছি, ও খাইয়ে ভাগিয়ে গেছে আমার ছেলে বিদেশ।
আপনার ছেলে ভাগে গেছে?
হ্যাঁ, দেখুন, আমি মরছি।
আমি বলছি, এই আপনার নাম কি?
লক্ষ্মী বর্মন।
লক্ষ্মী বর্মন। বাড়ি কোথায় আপনার?
চালুনিয়া, শিবনাথ
চালুনিয়া। আপনার ছেলে দেখে না আপনাকে?
না।
আপনার ছেলে আপনার টাকা নিয়ে ভেগে গেছে?
হ্যাঁ, ওই যে যা দিয়েছে, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, আপনার কতদিন ধরে এরকম হয়েছে এটা?
ওই যে ছেড়ে দিয়েছিল, ওই যে আশ্বিন মাস, কত মাস?
কত মাস হবে মোটামুটি?
ওই তো পুরো চাচা মশাই ছেড়ে দিয়েছিল না?
হ্যাঁ।
মুসারাত?
হ্যাঁ।
ওই ছেড়ে আনতে গেছিলাম।
আচ্ছা, আচ্ছা, মোটামুটি এই এক বছরের মতো হবে যেটা এটা এরকম হয়েছে। তা আপাতত ট্রিটমেন্ট চলছে এটার?
বাংলার ওষুধ লাগাচ্ছি।
ওষুধ লাগাচ্ছেন, ঠিক হয়েছে? ভালো মনে হচ্ছে? ব্যথা কমেছে?
আর বলতে যাচ্ছি।
আচ্ছা, যাই হোক, এই মাটার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পায়ে খুব অবস্থা খারাপ, পায়ে চোট লেগেছে, ইনি হাঁটতে পারে না, এনার ছেলে এনাকে দেখে না, এনার টাকা নিয়ে ভেগে গেছে।
টাকা নিয়ে ভাগ।
আর মায়ে খুব অসহায়, কষ্ট করে চলে। আপনারা আমার ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর এই মায়ের মোবাইল নাম্বার যদি থাকে, এই মায়ের মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা মায়ের সাথে একবার হলেও দেখা করবেন।
আচ্ছা,
দেখো, যে যেরকম পারবেন আপনারা সাহায্য করে যাবেন। আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনার বাড়িটা কোথায় গো? চালুনিয়া?
শিবনাথ নম্বর ওখানে।
চালুনিয়া শিববন্ধুর বাড়ির এখানে। যাই হোক, আমার নাম, এই যে আমি আসছিলাম গটলু নার্সিংহোমে, এখানে দেখলাম একটা মা খুব অসহায় হয়ে আছে, পায়ে খুব সমস্যা। আমাকে দেখতে পেয়ে আমাকে ডাকলো। তো আমি যাই হোক, ইনি যাতে সাহায্য পাই। এনার বাড়ি চালুনিয়া, নামটা কি?
লক্ষ্মী বর্মন।
লক্ষ্মী বর্মন। তো আপনাদের আশেপাশে যদি বাড়ি থাকে, লক্ষ্মী বর্মনের বাড়ির পাশে যদি বাড়ি থাকে, আপনারা অবশ্যই আপনারা হেল্প করবেন। ইটাহার ব্লকে বাড়ি। আর আপনারা যদি যতটুকু পারবেন এনাকে যদি সাহায্য করেন, এনার উপকার পাবে এবং ওষুধ চিকিৎসা করতে পারবে।
আরে আব্দুল নাই, আঙ্গাদিঘির আব্দুল, ওর দাদা দে, আরে।
তো আচ্ছা বন্ধুরা, আমি এনাকে আমার তরফ থেকে আমার যেটা হচ্ছে আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে? আমার এটা দিলাম আমি আপনাকে।
মিশা তো আব্দুল আঙ্গাদিঘির, হ্যাঁ। আমাকে চিনে।
আপনার মোবাইল নাম্বার টাম্বার আছে?
কেন দেবো বাবা?